তাইফ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সবচেয়ে কষ্টদায়ক অধ্যায়গুলোর একটি। এই শহরের বাইরেই সর্বকালের সর্বশ্রেষ্ঠ সৃষ্টিকে একদল লোকেরা পাথর মেরে রক্তাক্ত করে দিয়েছিল। তাদের আচরণ এতটা নিষ্ঠুর ছিল যে আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠিয়েছিলেন পাহাড়ের ফেরেশতাকে সাথে নিয়ে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হুকুমেই ধ্বংস হয়ে যেত গোটা তাইফ শহর, ধুলোয় মিশে যেত সেই জাতি। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিশোধ নিলেন না, বরং তিনি রহমত প্রদর্শন করলেন এবং প্রমাণ করলেন কেন তিনি রহমাতুল্লিল আলামিন, গোটা বিশ্বজগতের জন্য রহমত। কাকতালীয় বিষয় হল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং জাইদ রাদিয়াল্লাহু আনহু তায়েফের দুর্বৃত্তদের আক্রমণ থেকে সরে এসে যেই গাছটির নিচে আশ্রয় নিয়েছিলেন, যেই গাছের গোড়ায় বসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, সেই গাছটি ছিল উতবা এবং শাইবা ইবনে রাবিয়ার জমির উপরে। আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী ঘাটলে দেখব এই দুজন ব্যক্তি আসলে কোরাইশি ছিলেন এবং তারা ইসলামের বাণীর কঠোর বিরোধিতা করতেন। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং জাইদকে তাইফবাসীরা এতটা নির্মমভাবে আঘাত করেছিল যে তাদের অবস্থা দেখে ইসলামের এই শত্রুদের মনও নরম হয়ে গেল। একে তো তাদের করুণ অবস্থা দেখে তাদের মনে কিছুটা মনুষ্যত্ব জেগে উঠল, তার উপরে যখন তারা দেখল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তাইফবাসীরা এমন অমানবিক আচরণ করেছে, এটা তাদের আত্মমর্যাদায়ও কিছুটা লাগলো। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা শত্রু মানলেও তিনি তো কোরাইশ বংশেরই লোক এবং এই ব্যাপারটা তখনকার আরবদের জন্য অনেক গুরুত্বপূর্ণ ছিল। উতবা এবং শাইবাহ ইবনে রাবিআহ তাদের ঘর থেকে সব দেখল, তাদের মনে করুণা হলো এবং তারা তাদের দাস আদ্দাসকে এক বাটি আঙ্গুর নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠিয়ে দিল। এবং এই জায়গায় আমরা যদি একটু থেমে চিন্তা করি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অকল্পনীয় প্রতিকূলতার মুখে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলেন, আর কিছুক্ষণের মধ্যেই তার জন্য একটি উপহার চলে এলো। একটি অজানা দেশে মরুভূমির মাঝে শত্রুর ঘর থেকে এক বাটি সুস্বাদু ফল চলে এলো, যা খেয়ে তারা কিছুটা শক্তি ফিরে পেলেন। ঘটনাগুলো মিলিয়ে দেখলে আল্লাহর রহমত অস্বীকার করার কোনো অবকাশ থাকে? আমাদের জীবনেও কত অগণিতবার এমন হয়ে থাকে, কিন্তু আমরা হয়তো বিষয়গুলো সময় নিয়ে চিন্তা করে দেখি না। তো আদ্দাস এসে বলল, এটা আমার মালিকদের পক্ষ থেকে উপহার। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে ফলগুলো নিলেন এবং খাওয়ার আগে বললেন, বিসমিল্লাহ। এই কথা শুনে আদ্দাস অবাক হয়ে গেল, কারণ তখনকার সময় বিসমিল্লাহ কথাটি প্রচলিত ছিল না। তাই সে জিজ্ঞেস করল, এই বিসমিল্লাহ কথাটা আবার কি? এরকম কথা তো এখানকার লোকেরা বলে না। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, এই কথাটি আমাকে আমার রব শিখিয়েছেন। আর যেহেতু আদ্দাস বলেছে এখানকার লোকেরা এই কথা বলে না, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্দাজ করলেন যে আদ্দাস হয়তো অন্য দেশের মানুষ। তাই তিনি জিজ্ঞেস করলেন, তুমি কোথাকার লোক? আদ্দাস বলল, আমি নিনেভা থেকে এসেছি। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে হাসি ফুটল এবং তিনি বললেন, তুমি ইউনুস ইবনে মাত্তার শহরের লোক।
আদ্দাস এবার পুরোপুরি চমকে গেল। তখনকার আরব সমাজের মানুষ নিনেভা শহরের নামই ভালো করে জানত না, অথচ তার সামনে এই ব্যক্তি নিনেভা শহর সম্পর্কে তো জানেই, তাদের নবী ইউনুস আলাইহিসসালাম সম্পর্কেও জানে। সে বলল, তুমি ইউনুস ইবনে মাত্তার ব্যাপারে কিভাবে জানো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি ইউনুস সম্পর্কে কিভাবে না জানি? সে আমার ভাই, আমিও তার ভাই, কারণ আমরা দুজনই আল্লাহর নবী। এবং এই কথা শোনার পর আদ্দাস এতটাই অভিভূত হল যে সে সেই মুহূর্তেই রসুল সাল্লাহ আলাইসাল্লামের পায়ে চুমু খেতে লাগল এবং তাৎক্ষণিকভাবে ইসলাম গ্রহণ করে ফেলল। দূর থেকে ঘরের ভেতরে আদ্দাসের দুই মালিক অবাক হয়ে সব দেখতে থাকল। এইমাত্র তারা এক বাটি ফল নিয়ে তাদের দাসকে পাঠালো, আর সেই দাস কিনা এখন রসুল সাল্লাহ আলাইসাল্লামের পায়ে চুমু খেতে লাগল। যখন আদ্দাস ঘরে ফিরল, ওরা আদ্দাসকে বকা দিয়ে বলল, তুমি ওই লোকের পায়ে চুমু খাচ্ছিলে কি করতে? তখন আদ্দাস বলল, হুজুর, এই গোটা পৃথিবীতে এই লোকের থেকে উত্তম কেউ নেই, কারণ সে আমাকে এমন কথা বলেছে যা শুধুমাত্র একটি নবীর পক্ষেই জানা সম্ভব। তখন আদ্দাসের মালিকেরা বলল, আদ্দাস, এই লোক তোমাকে তোমার ধর্ম থেকে পথভ্রষ্ট করে দিয়েছে, তোমার ধর্ম তো তার ধর্ম থেকে ভালো ছিল। এবং পরবর্তীতেও তারা আদ্দাসকে বদরের যুদ্ধে মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করতে উদ্বুদ্ধ করতে চেয়েছিল, কিন্তু আদ্দাস তখন তাদের বলেছিল, তোমরা চাও আমি এই মানুষটার বিরুদ্ধে যুদ্ধ করি? আল্লাহর কসম, পাহাড় পর্বতেরাও তার কোনো ক্ষতি করতে পারবে না। এবং আদ্দাস তাদের জোরাজুরিতে সাড়া দেয়নি এবং দাস হয়েও সে তার মালিকদের অমান্য করেছিল এবং পরিশেষে বদরের যুদ্ধেই উতবা এবং শাইবার মৃত্যু হয়। রসুল সাল্লাহ আলাইসাল্লাম ও জায়েদ মক্কার পথ ধরে যেতে থাকলেন। অবশেষে তারা মক্কার ঠিক বাইরে নাখলা উপত্যকায় অবস্থান নিলেন। রাত নেমে আসলো এবং রসুল সাল্লাহ আলাইসাল্লাম তাহাজ্জুদ পড়তে দাঁড়িয়ে গেলেন, কারণ রসুল সাল্লাহ আলাইসাল্লাম কোনো অবস্থাতেই তাহাজ্জুদ ছাড়তেন না, সেটা সফরই হোক, শত ক্লান্তির মুখেই হোক অথবা রক্তাক্ত অবস্থাতেই হোক, তিনি রাতের বেলা একান্তভাবে তার রবের সাথে কথা বলার সুযোগ কখনো ছাড়তেন না। তো রসুল সাল্লাহ আলাইসাল্লাম নামাজে দাঁড়িয়ে গেলেন এবং কোরআন তিলাওয়াত করা শুরু করলেন। ঠিক তখনই সেই প্রান্তর দিয়ে একদল জিন ভ্রমণ করছিল। তারা রসুল সাল্লাহ আলাইসাল্লামের কণ্ঠ শুনে থমকে দাঁড়ায় এবং বলে, সবাই চুপ। তারা বাক রুদ্ধ হয়ে রসুল সাল্লাহ আলাইসাল্লামের মধুর কণ্ঠে এই বিস্ময়কর বাণী শুনতে থাকে। এবং আমরা জানি রসুল সাল্লাহ আলাইসাল্লাম তাহাজ্জুদের নামাজে লম্বা লম্বা সূরা তেলাওয়াত করতেন এবং এই পুরোটা সময় ধরে এই জিনের দল নিস্তব্ধ হয়ে তা শুনতে থাকে। অবশেষে যখন রসুল সাল্লাহ আলাইসাল্লামের নামাজ শেষ হয়, তখন সেই জিনেরা রসুল সাল্লাহ আলাইসাল্লামের কাছে দেখা দিল এবং ইসলাম গ্রহণ করল। এবং তারা শুধু মুসলিমই হয়ে যায়নি, বরং আল্লাহ সূরা আহকাফে এই ঘটনা বর্ণনা করার সময় বলেন তারা মুনযিরিন হয়ে গিয়েছিল, অর্থাৎ তারা ইসলাম গ্রহণ করে ইসলামের বাণী প্রচার করার কাজে নেমে পড়ে।
সুবহানাল্লাহ, এই পুরো ঘটনা থেকে অগণিত শিক্ষা নেয়ার আছে। একটি বড় শিক্ষা হচ্ছে আল্লাহর উপর বিশ্বাস আনার বিষয়টি পুরোপুরি আল্লাহরই হাতে, এর উপর কোনো মানুষের কোনো নিয়ন্ত্রণ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত দিন ধরে চেষ্টা করে এত বোঝানোর পরেও তাইফ শহরের একটি মানুষও ইসলাম গ্রহণ করেনি, বরং তার সাথে অপমান করেছে। অন্যদিকে আদ্দাস তার মুখ থেকে দুটো কথা শুনেই বুঝে যায় এই ব্যক্তি আল্লাহর রসুল না হয়ে পারেনি না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং নাখলায় যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ছিলেন, তিনি জিনদের উদ্দেশ্য করে একটি কথাও বলেননি। এমনকি তিনি তো জানতেনই না যে একদল জিন অবাক হয়ে তার তিলাওয়াত শুনছে, কিন্তু সেখানে অবস্থানরত প্রত্যেকটি জিন ইসলাম গ্রহণ করে ফেলে। এর অর্থ মুসলিম হিসেবে আমাদের দায়িত্ব আমাদের ভাইয়ের কাছে ইসলামের বাণী পৌঁছে দেয়া, মানুষকে নামাজের আহ্বান জানানো, ভালো কাজের আহ্বান জানানো। আমাদের ডাকে কেউ সাড়া না দিলে আমাদের হতাশ হওয়ার কোনো কারণ নেই, এবং আমাদের ডাকে কেউ সাড়া দিলে সেটা পুরোপুরি আল্লাহরই রহমত। দ্বিতীয়ত, আমরা কখনো আমাদের পরিচয় ভুলে যাব না। রসুল সাল্লাহ আলাইসাল্লাম ফল খাওয়ার সময় বিসমিল্লাহ বলেছিলেন এবং সেখান থেকেই আদ্দাস ইসলাম গ্রহণ করে ফেলে রাদিয়াল্লাহু আনহু। অন্যদিকে রসুল সাল্লাহ আলাইসাল্লাম তাহাজ্জুদের নামাজে তিলাওয়াত করছিলেন, সেখান থেকে একদল জিন ইসলাম গ্রহণ করে ফেলে। আপাত দৃষ্টিতে ছোট ছোট ইবাদতও হয়তো আল্লাহর চোখে ছোট নয়, এবং আমরা যদি ইখলাস সহকারে কোনো কাজ করি তাহলে সেই একটি কাজ থেকে সমাজে অনেক অনেক কল্যাণ বয়ে আসতে পারে। এবং আবারও আমরা মনে রাখার চেষ্টা করব, আমরা যত প্রতিকূলতার মুখোমুখি হই না কেন, আমরা যদি আল্লাহর উপর ভরসা রাখি, তার কাছে আশ্রয় চাই, তাহলে সাহায্য আসবেই, এবং সাহায্য এমন জায়গা থেকে আসবে যা হয়তো আমরা কখনো কল্পনা